অন্ধকার রাত, দূরের পাহাড়ের আড়ালে লুকিয়ে আছে খাইবার, পাথরের মতো শক্ত এক দুর্গ, যার দেয়ালে লেগে আছে শত শত বছরের অহংকার। ভেতরে যে যোদ্ধারা দাঁড়িয়ে আছে তাদের নাম শুনলেই শত্রুরা কেঁপে উঠত। বাতাসে ধুলো উঠছে, কিন্তু নীরবতা ভারী হয়ে আছে। হঠাৎ দূর থেকে আসে পায়ের শব্দ, হাজারো পায়ের শব্দ, কারণ মুসলিম বাহিনীরা এগিয়ে আসছে। চাঁদের আলোয় তাদের ছায়া লম্বা হয়ে পড়ছে মাটিতে। এই অভিযানের কেন্দ্রে একজন, যার নাম শুনলে শত্রুর হৃদয় কেঁপে ওঠে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলামের ইতিহাসে আল্লাহর সিংহ নামে পরিচিত ছিলেন। আজ খাইবারের ভাগ্য নির্ধারিত হবে। যুদ্ধ শুরু। খাইবারের নাম শুনলে মানুষ থমকে যেত। পাথরের মতো শক্ত দুর্গ, আর দুর্গের ভিতরে এমন যোদ্ধারা ছিল যাদের সামনে দাঁড়ানোর সাহস কেউই করত না। সেই খাইবারের দিকেই একদিন মুসলিম বাহিনী এগিয়ে যাচ্ছিল। চারদিকে ছিল নীরবতা, কিন্তু বাতাসে ছিল আসন্ন সংঘর্ষের গন্ধ। এই অভিযানের কেন্দ্রে ছিলেন একজন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আর সাহস ও ঈমানে পরিচিত ছিলেন আল্লাহর সিংহ নামে। যুদ্ধ শুরু হলো। দুর্গের ভেতর থেকে শত্রুরা বেরিয়ে এসে নিজেদের শক্তি দেখাতে লাগলো। তারা ভাবছিল এই দুর্গ কেউই ভাঙতে পারবে না। ঠিক তখনই শত্রুদের ভরসার জায়গা থেকে বেরিয়ে এলো তাদের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা, যার নাম ছিল মারহাব। তার কণ্ঠে ছিল গর্ব, তার চোখে ছিল আগুন। সে নিজেকে অজেয় মনে করত। মুহূর্তেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে এসে দাঁড়ালেন এবং চারপাশ স্তব্ধ হয়ে গেল। দুজন মুখোমুখি, দুজনের মাঝখানে শুধু ধুলো আর নিঃশ্বাসের শব্দ। এরপর যা ঘটল তা ছিল চোখের পলকে শেষ হয়ে যাওয়া এক ইতিহাস। মুহূর্তের মধ্যেই মারহাব মাটিতে লুটিয়ে পড়ল। যে নাম শত্রুদের সাহস দিত, সে নামই হয়ে গেল তাদের ভয়। কিন্তু খাইবার তখনও ভাঙেনি। দুর্গের বিশাল লোহার দরজা শত্রুরা ভেতর থেকে নিরাপদ মনে করছিল। হঠাৎ সবাই দেখল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই দরজার সামনে দাঁড়িয়ে গেছেন। এক মুহূর্ত, তারপর এক প্রবল টান। যে দরজাকে নড়ানো যায় না বলে মনে করা হতো, তা উপরে গেল। সে দরজায় হয়ে গেল তার ঢাল। মুসলিম বাহিনী ঢুকে পড়ল দুর্গের ভেতরে। সেই মুহূর্তে খাইবারের বুক কেঁপে উঠল। একটার পর একটা দুর্গ পড়তে লাগলো। শত্রুদের চোখে ভয়, হাতে অস্ত্র থাকলেও তাদের আর শক্তি রইল না। শেষ পর্যন্ত তারা যুদ্ধ থামাতে বাধ্য হলো, চুক্তির পথ বেছে নিল। আর খাইবার, যে জায়গা ছিল অহংকারের প্রতীক, তা হয়ে গেল আল্লাহর শক্তির নিদর্শন। এই যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন প্রমাণ। যখন আল্লাহ কাউকে সামনে আনেন, তখন অজেয় বলে কিছু থাকে না।